ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও ডাকসুর সাবেক নেতা আক্তার হোসেন সহ গ্রেপ্তার ও গুম হওয়াদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই মুক্তিসহ শিক্ষার্থীদের বিরুদ্ধে করা মামলা তুলে নেওয়ার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। পাশাপাশি মন্ত্রী থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যারা সহিংসতার জন্য দায়ী তাদের বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয়েছে।
আমরা সরকারের এই পরিপত্রকে প্রত্যাখ্যান করতেছি। সকল অ্যারেস্ট হওয়া ভাইদেরকে, গুম হওয়া ভাইদেরকে আগামী চব্বিশ ঘন্টার মুক্তি দিতে হবে।
শনিবার সাতাশ জুলাই রাতে অনলাইনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে আন্দোলনের নেতারা জানান, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এই দাবি মানা না হলে আরও কঠিন কর্মসূচি দেওয়া হবে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং যত স্টুডেন্টদের বিরুদ্ধে অসংখ্য যত মিথ্যা মামলা আছে, তত মিথ্যা এবং মানুষের যত মিথ্যা মামলা আছে, সকল মিথ্যা মামলা
তারা ঘরে বসে না থেকে রাস্তায় নেমে আসবেন। আন্দোলনের সহসমন্বয়ক রিফাত রশিদের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও মাহিন সরকার উপস্থিত ছিলেন।
পুলিশ কনস্টেবল পর্যন্ত যতজন।
সংবাদ সম্মেলনের প্রথমে নেতারা বিভিন্ন জাতীয় পত্রিকায় প্রকাশিত বিভিন্ন সংবাদ তুলে ধরে নিহত ও আহতদের বর্ণনা দেওয়া হয়। প্রধানমন্ত্রী র্যাব হেলিকপ্টার দিয়ে পানি দিয়ে আগুন নিভিয়েছে বক্তব্য প্রত্যাখ্যান করেন। তারা প্রশ্ন রেখে বলেন, রাজপথে ছাত্রলীগের যেসব নেতাকর্মী শিক্ষার্থীদের উপর আক্রমণ করেছে তাদের কি গ্রেপ্তার করা হয়েছে? সমন্বয়ক মাহিদ সরকার বলেন, এগারো বারো দিন ধরে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, কিন্তু চীন সফর থেকে এসে প্রধানমন্ত্রী দেওয়া একটি বক্তব্যকে কেন্দ্র করেই শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানান। এখন সরকারের পক্ষ থেকে ছাত্রদের দাবি মেনে নেওয়া হয়েছে বলা হলেও তা সত্য নয়। সহিংসতা ও মৃত্যুর ঘটনায় সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশও করা হয়নি, বরং শিক্ষার্থীদের রাজনৈতিক ট্যাগ দিয়ে অপরাজনীতি করা হচ্ছে। এ দায় সরকারকেই নিতে হবে।